আপনি কি জানেন অ্যানাটমির জনক কে? ইন্টারনেটের জনক কে? মনোবিজ্ঞানের জনক কে? বীজগণিতের জনক কে? এমনই গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে আজকের কুইজে। তো চলুন শুরু করা যাক। আমাদের কুইজ স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখন সাবস্ক্রাইব করুন। প্রথম প্রশ্ন, গণিতের জনক কে? Option A Aristotle, B Euclid, C Pythagoras. সঠিক উত্তর অপশান বি ইউক্লিড। পদার্থবিজ্ঞানের জনক কে? Option A Isaac Newton, option B Albert Einstein, option C Galileo Galilei. সঠিক উত্তর অপশান এ আইজাক নিউটন। রসায়নের জনক কে? Option A Robert Boyle, option B Dmitri Mendeleev, option C Antoine Lavoisier. সঠিক উত্তর অ্যান্টনি ল্যাভয়সিয়ার। জীববিজ্ঞানের জনক কে? Option A Charles Darwin, option B Aristotle, C Gregor Mendel. সঠিক উত্তর অপশান বি অ্যারিস্টটল। অর্থনীতির জনক কে? Option A Adam Smith, option B John Maynard Keynes, option C David Ricardo. সঠিক উত্তর অপশান এ অ্যাডাম স্মিথ। বীজগণিতের জনক কে? A Al Khwarizmi, B Euclid, C Archimedes. সঠিক উত্তর এ আল খায়ারিজমি। জ্যামিতির জনক কে? Option A Euclid, B Pythagoras, C Archimedes. সঠিক উত্তর এ ইউক্লিড। মাইক্রোবায়োলজির জনক কে? A Louis Pasteur, B Robert Koch, C Antonie van de Leeuwenhoek.
সঠিক উত্তর অ্যান্টনি ভ্যান নিউয়েনহুক। জেনেটিক্সের জনক কে? A Charles Darwin, B Gregor Mendel, C Thomas Hunt Morgan. সঠিক উত্তর বি গ্রেগর মেন্ডেল। মনোবিজ্ঞানের জনক কে? A Sigmund Freud, B William James, C Wilhelm Wundt. সঠিক উত্তর উইলহেম ভেন্ডট। সমুদ্র বিজ্ঞানের জনক কে? A Matthew Fontaine Maury, B Jacques Cousteau, C Charles Darwin. সঠিক উত্তর ম্যাথিউ ফন্টেইন মরি। অ্যানাটমির জনক কে? A Andreas Vesalius, Hippocrates, C Galen. সঠিক উত্তর অ্যান্ড্রিয়াস বেসেলিয়াস। বটানির জনক কে? A Theophrastus, B Carl Linnaeus, C Gregor Mendel. সঠিক উত্তর থিওফ্রাস্টাস। অ্যাস্ট্রোনমির জনক কে? Nicolas Copernicus, B Galileo Galilei, C Johannes Kepler. সঠিক উত্তর বি গ্যালিলিও গ্যালিলি। ইতিহাসের জনক কে? A Herodotus, B Thucydides, C Plutarch. সঠিক উত্তর এ হেরোডোটাস। ভূগোলের জনক কে? A Eratosthenes, B Ptolemy, C Strabo. সঠিক উত্তর এরাটোস্থেনিস। অভিযোজন বিজ্ঞানের জনক কে? Charles Darwin, B Alfred Russel Wallace, C Jean Baptiste Lamarck. সঠিক উত্তর চার্লস ডারউইন। ইলেকট্রিসিটির জনক কে? A Benjamin Franklin, B Michael Faraday, C Alessandro Volta.
সঠিক উত্তর বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। কম্পিউটার বিজ্ঞানের জনক কে? A Alan Turing, B Charles Babbage, C John von Neumann. সঠিক উত্তর বি চার্লস ব্যাবেজ। ইন্টারনেটের জনক কে? A Vinton Cerf, B Tim Berners Lee, C Robert Kahn. সঠিক উত্তর এ বেন্টন সের্ফ। রেডিওর জনক কে? A Guglielmo Marconi, Nikola Tesla, Heinrich Hertz. সঠিক উত্তর গুগলিয়ালমো টার্ন। টেলিফোনের জনক কে? Alexander Graham Bell, B Elisha Gray, C Thomas Edison. সঠিক উত্তর আলেকজান্ডার গ্রাহাম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।